অলক্ষী ছেলে, জন্মের সাথে সাথে মাকে খেয়েছিস, তার কিছুদিন পর বাবাকেও খেয়ে নিলি, আর এখন আমাদেরকে খাওয়ার ধান্দা। তোর মতো কুলাঙ্গার ছেলে মরতে পারিস না? রাস্তাঘাটে এত মানুষ মরে, তুই মরতে পারিস না?
রাধিকা বেগম কথাগুলো বলছে আর নিলয়কে বেল দিয়ে বেধড়কভাবে পেটাচ্ছে। পেটাতে পেটাতে হাঁপাতে শুরু করে আর নিলয় ফ্লোরে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। শরীরটা ফ্লোরে এলিয়ে দিয়েছে। মারের দাগগুলোর মাঝে রক্ত জমাট বেঁধে গিয়েছে। ওঠার শক্তি পর্যন্ত নেই।
মা বাবা, তোমরা চলে গেলে আমাকে কেন সাথে নিয়ে গেলে না? তোমাদের নিলয় ভালো নেই। চাচিমা প্রতিদিন নানান অজুহাতে আমায় মারে। মা ও বাবা, আমি সহ্য করতে পারি না জানো, খুব কষ্ট হয় আমার। তোমরা আমাকে তোমাদের সাথে নিয়ে যাও।
রাধিকা বেগম নিলয়কে এভাবে রেখে চলে যায়। নিলয় তার আব্বু আম্মুর ছবিগুলো ধরে কান্না করতে থাকে। আপনারা হয়তো ভাবছেন, একটা ছেলে কেন মেয়েদের মতো মার খেলো, প্রতিবাদ কেন করেনি? তাহলে শুনুন, দুনিয়াতে যদি দুটা ছায়াই একা রেখে চলে যায়, তখন বোঝা যায় দুনিয়াটা কতটুকু নিকৃষ্ট। নিলয়ের আব্বু আম্মু মারা যাওয়ার পর সে তার চাচা চাচির কাছে বড় হয়। চাচার সামনে রাধিকা বেগম নিলয়কে অনেক আদর স্নেহ করার অ্যাক্টিং করে। আর চাচা অফিসে গেলে নিলয়ের উপর অত্যাচার শুরু হয়। নিলয় মুখ বুজে সহ্য করে নেয়, কারণ ছোট থাকতেই ভয় দেখিয়ে দেখিয়ে বড় করা হয়েছে। ঘরের রান্না থেকে শুরু করে কাপড় কাচা সহ যাবতীয় কাজ নিলয়কে দিয়ে করায়। রাধিকা বেগমের এক মেয়ে, নাম রুহানিকা। মেয়ে খুব অহংকারী, তবে সে নিলয়কে পছন্দ করে। নিলয় রুহানিকে তেমন পাত্তা দেয় না। টিউশনি করিয়ে নিজেই নিজের খরচ বহন করে। এবার ভার্সিটিতে উঠেছে নিলয়। তার খুব ইচ্ছে পড়াশুনো করে অনেক বড় কিছু হওয়ার, কিন্তু সবার কি আর সব ইচ্ছে পূরণ হয়? রাত ৯:৩০ ছুঁই ছুঁই। নিলয় রুমে মরার মতো পড়ে আছে। নিলয়কে এভাবে বেরহমভাবে পিটিয়ে চলে যাওয়ার পর আর এসে দেখেনি ছেলেটা মরে গেছে নাকি জীবিত আছে। নিলয় জ্বরে কাতরাচ্ছে। বাহির থেকে আকরাম সাহেবের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। মনে হয় আকরাম সাহেব মানে তার চাচা অফিস থেকে এসেছে। চাচা তাকে অনেক আদর স্নেহ করে।
রাধিকা, নিলয় বাবা কোথায়? আজ তাকে দেখছি না। প্রতিদিন তো নিলয় দরজা খুলে দেয়, তাহলে আজ তুমি কেন? নিলয় কোথায়?
আকরাম সাহেবের কথায় রাধিকা বেগম চুপসে যায়।
আমতা আমতা করে বলে।
নিলয় আজ তাড়াতাড়ি শুয়ে পড়েছে, তার নাকি ঘুম পাচ্ছে, তাই আমি আর না করিনি।
আচ্ছা ঠিক আছে, মা বাবা মরা ছেলেটাকে কোনো রকম কষ্ট দিও না, দেখে রাখিও। আমার ভাইয়ের রেখে যাওয়া শেষ স্মৃতি নিলয়। আর রুহানিকা কোথায়? ও ভুলে গিয়েছি। আমার নবাবজাদি কন্যা তো সন্ধ্যার সময় দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। দাও খাবার দাও, খেয়ে আমিও উঠি, শরীরটা অনেক ক্লান্ত।
আকরাম সাহেবের কথায় রাধিকা বেগম খাবার বেড়ে দেন। উনি খাবার খেয়ে রুমে চলে যায়। রাধিকা বেগম হাঁপ ছেড়ে বাঁচে। নিলয়কে আকরাম সাহেব খুবই আদরে স্নেহ করেন। যদি কখনো শুনে রাধিকা বেগম নিলয়ের উপর এমন টর্চার করে, তাহলে ওনাকে আস্ত রাখবেন না আকরাম সাহেব। রাধিকা বেগমও রুমে চলে যায়। আকরাম সাহেব সকাল 7টায় অফিসের উদ্দেশ্যে বের হয়ে যায়। ফজরের আজান শুনে নিলয় আস্তে আস্তে চোখ খুলে বসে। এখন শরীরটা একটু ভালো লাগছে। রাতে তো শরীর নাড়ানোই মুশকিল ছিল। নিলয় আস্তে আস্তে উঠে উজু করে, ঘরেই নামাজ পড়ে নেয়। আজ আর এই অবস্থায় মসজিদে যেতে পারবে না। নামাজ পড়ে শরীরটা বিছানায় এলিয়ে দেয়।
কিরে, এই অলক্ষীর বাচ্চা বাজে কয়টা? ওর এত বেলা করে ঘুমালে বাজার করতে কে যাবে? ভুয়ার রান্নার কাজে কে হেল্প করবে? ওর রোহানিকার কলেজ আছে।
রাধিকা বেগম কথাগুলো পা দিয়ে নাড়া দিচ্ছে। যখন দেখছে নিলয়ের কোনো রেসপন্স নেই, তখন নিলয়ের গায়ে এক বালতি পানি ছুঁড়ে মারে। নিলয় লাফ দিয়ে উঠে বসে। চাচিমার দিকে একবার তাকিয়ে বলে।
চাচিমা, আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড ব্যথা আর জ্বর, অনেক গা পুড়ে যাচ্ছে। প্লিজ আজকে অন্য কাউকে দিয়ে কাজগুলো করান।
নিলয়ের কথা শুনে রাধিকা বেগম রেগে আগুন হয়ে কষিয়ে একটা থাপ্পড় মেরে বলে।
অলক্ষীর বাচ্চা, কাজে ফাঁকি দেওয়ার ধান্দা। যা কাজ কর গিয়ে, এগুলো অজুহাত দেখালে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
নিলয় দেখল ওনার সাথে শুধু শুধু তর্কে জড়ালে লাভ নেই, কাজ করতেই হবে। তাই কথা না বলে কাজে লেগে পড়ে।
নিলয়, এই নিলয়, কোথায় তুই? আমার ঘরে চা নিয়ে আয় তো। সকাল কখন হয়েছে এখনো আমি চা পাইনি। আম্মু কি তোকে এমনি এমনি মারে? চা নিয়ে আয়।
রুহানিকার কথায় নিলয় তাড়াতাড়ি করে চা বানিয়ে রুহানিকার ঘরে যায়। রুহানিকা চোখ কচড়িয়ে নিলয়ের দিকে তাকিয়ে বলতে লাগে।
তোকে বলেছি আমাকে ভালোবাসতে, কিন্তু তুই কি করলি? আমাকে মুখের উপর না করে দিলি। তোর দ্বিগুণ কষ্ট করতে হবে। যদি আমার প্রস্তাবে রাজি থাকতি তাহলে আম্মুর মার থেকে তোকে আমি বাঁচাতে পারতাম।
তুই আমার ছোট বোন হোস, ভুলে যাস না। তোকে আমি ছোট বোনের মতোই দেখি, তাই এগুলো কথা আর কখনো মুখে আনবি না। ছোট হয়ে একে তো আমাকে তুই করে বলিস, আবার এগুলো কথা বলতে লজ্জা করে না?
নিলয়ের মুখ থেকে এগুলো শুনে রুহানিকা রেগে মেগে আগুন হয়ে যায়।
চিল্লিয়ে বলে।
তোর কত বড় সাহস আমাকে কথা শোনাস? আজকে আম্মুর হাতে তোকে মার খাওয়াতেই হবে।
কথাগুলো বলে রুহানিকা এমন একটা কাজ করে যা নিলয় কল্পনাও করেনি। তাকে মার খাওয়ানোর জন্য এমনটা করবে আশাও করেনি। রুহানি নিলয়ের হাত থেকে চায়ের কাপটা নিয়ে ফ্লোরে সজোরে ফেলে দেয়, যার ফলে চায়ের কাপটা টুকরো টুকরো হয়ে যায়। ফেলার সাথে সাথে রাধিকা বেগমকে ডাকতে থাকে। কাপ ভাঙার আওয়াজ সাথে রুহানির চিল্লানোর আওয়াজ শুনে তড়িঘড়ি করে রুহানির রুমে এসে দেখে ফ্লোরে কাঁচ ছিটিয়ে পড়ে আছে।
আম্মু, এই ছোট লোকের বাচ্চা চায়ের কাপটা ফেলে ভেঙে ফেলছে। একটুখানির জন্য আমার শরীরে পড়েনি। আরো বলেছে আর নাকি তোমার দেওয়া কাজ করতে পারবে না।
কি বললি? অলক্ষীর বাচ্চা, তোকে বসে বসে খাওয়াচ্ছি এটাই তো অনেক। একটু ঘরের কাজ করিস, এতেও তো হাঁপিয়ে যাস। বুঝতে পারছি কি আর করবি, মা বাপের মতো এখন তো চাচাটাকেও খেয়ে ফেলার ধান্দা। তুই তো ছেলে মানুষ, কাজকর্ম করে খেতে পারিস, তবুও কেন চাচার অন্ন ধ্বংস করছিস? আজকে তোর খবর আছে। আবার এত শখের কাপটাকে ভেঙে দিলি।
কথাগুলো বলে রাধিকা বেগম রুম থেকে বের হয়ে যায় আর রুহানির মুখে বিশ্বজয়ের হাসি। সে তাকে অপমান করার শাস্তি দিতে পেরেছে।
আমার কথা মেনে যদি আমাকে ভালোবাসতি তাহলে আজ রাজার হালে থাকতে পারতি। দেখি এখন আম্মুর হাত থেকে তোকে কে বাঁচায়।
নিলয় ভাবতেই পারছে না সামান্য জেদের জন্য তাকে কিভাবে ফাঁসালো। মনে মনে তার খুব খারাপ লাগে। এই মানুষগুলোকে সে তার নিজের খুব কাছের মনে করে, কারণ তারা ছাড়া নিলয়ের আপন বলতে আর কেউ নেই। নিলয় মাথাটা নিচু করে রুম থেকে বের হতেই দেখে রাধিকা বেগম বেল্ট নিয়ে দাঁড়িয়ে আছে। সে জানে এখন যত কিছুই করবে না কেন রাধিকা বেগম তাকে মারবে, তাই মাথাটা নিচু করে দাঁড়ায়। আজকেও রাধিকা বেগম নিলয়কে মেরে মেরে আধমরা করে ফেলে রাখে। কালকের মারের জায়গাগুলো শুকায়নি, আর আজকেও সেম ভাবে পিটালো। কালকে রাতে কিছু খায়নি আর সকালে আবার মার খেয়ে নিল। নিলয় আস্তে আস্তে উঠে নিজের রুমের ভিতরে গিয়ে ধপাস করে ফ্লোরে পড়ে যায়। জ্ঞান ফিরে প্রায় দুপুরের দিকে। কাল রাত থেকে কিছুই পেটে পড়েনি, শরীরটা একেবারে দুর্বল। আস্তে আস্তে উঠে রান্নাঘরে খাবার কিছু আছে নাকি দেখতে চায়। অনেক খোঁজাখুঁজির পর এইটু ভাত তরকারি পায়। কিছু করার নেই, এগুলোই খেতে হবে। খাবার খেয়ে রুমে গিয়ে একটু পড়াটা দেখে। আজকে তাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে দেওয়ার কথা ছিল। বিকেলে দুটো টিউশনি করে একটা গার্ডিয়ানের বাবা খুবই ভালো। নিলয়ের আর্থিক অবস্থার কথা জেনে নিলয়কে তিনিই ভার্সিটিতে ভর্তি করিয়ে দিবেন বলেছেন। ভার্সিটির প্রিন্সিপাল নাকি লোকটার বন্ধু হয়।
আজকে আর রাধিকা বেগমের জন্য পারল না। রাত ৯টা ছুঁই ছুঁই কলিং বেল বেজে উঠে। নিলয় বুঝতে পারে তার চাচ্চু এসেছে। দরজা খুলে দিতেই আকরম সাহেব নিলয়কে দেখে একটা হাসি দেয় আর বলে,
কেমন আছিস বাবা? কালকে রাত থেকে দেখি না, তোর শরীর নাকি অসুস্থ, মেডিসিন নিয়েছিস?
নিলয় তার চাচুর দিকে অপলকভাবে তাকিয়ে থাকে। এই মানুষটা তাকে বাবার ভালোবাসা দিয়ে বড় করেছে, কিন্তু চাচিমা তাকে দেখতে পারে না। কেন দেখতে পারে না নিলয়ের অজানা। চাচুর কথায় নিলয় সরু হেসে উত্তর দিলেন।
আলহামদুলিল্লাহ চাচু, শরীর ভালো আছে। আর বাইরে দাঁড়িয়ে কি আমার সাথে কথা বলবেন নাকি ঘরে আসবেন?
নিলয়ের কথায় আকরাম সাহেব শব্দ করে হেসে দিয়ে বাসায় প্রবেশ করে। আকরাম সাহেবের সাথে নিলয়ের এত ভাবসাব দেখে রাধিকা বেগমের মাথা গরম হয়ে যায়। এই ছোট লোকের ছেলেটাকে এত কেন আদরে স্নেহ করে তার অজানা। নিজের মেয়ে রুহানিকেও এত আদর স্নেহ করে না যতটুকু নিলয়কে করে। তাই রাধিকা বেগম নিলয়কে দেখতে পারে না। উনি চায় নিলয়কে যদি বাড়ির সব কাজকর্ম আর টর্চার করা হয়, যদি নিলয় চলে যায় তাহলে তারা বাঁচে। নিলয়ের বদলে রুহানিকে তিনি আদর স্নেহ করবেন। কিন্তু না, নিলয়কে কোনোভাবেই সরানো যাচ্ছে না। এত মারার পরও টু শব্দ পর্যন্ত করে না। রাতে তারা সবাই খেতে বসেছে, কিন্তু আকরাম সাহেব নিলয়কে ডেকেই যাচ্ছে। নিলয় রুমে বসেছিল, কারণ রাধিকা বেগম না করে দিয়েছে তাদের সাথে বসে খেতে পারবে না। নিলয় আসে না দেখে আকরাম সাহেব নিজেই নিলয়ের কাছে যেতে চাইলে রুহানি বলে ওঠে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।